আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক। আরে ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঈদ মুবারক। ঈদ মুবারক।
না, এটা তো ভালো বুদ্ধি, মুখও করবেন লাগবে। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক। ঈদ মুবারক
হুম,
ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তাহলে দিলে এখানে মুই যা যে কোনো দেখো আরেকবার ভিডিওটা। আরে শালার মরশুর পাঞ্জাবিটা মিস হয়ে গেছে, তো এইটা গাদি যা কও দেখো কি হয়। ভাই থামেন। ভাই ঈদ মুবারক। ভাই তোমাকে আসবে লাগবে না ভাই, মুই যাচ্ছ।
হ্যাঁ যাচ্ছ, ঠিক আছে।
আর কি দেওয়া হয় না রিয়ে তুললে আবার কিন্তু তাও দেয় নাই, কি দেওয়া হয় নাই, টুপিটা আছে দেওয়া হয় নাই। আসছে রে এলাও না এসে আলছে রে। ভাই ঈদ মুবারক, ভাই ঈদ মুবারক। শালা রাজমি নিয়ে আসে। ভাই ঈদ মুবারক, ভাই ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
এ থাম, খেলাতে মেলায় করছিস, এবার মোর পালা।
ভাই ঈদ মুবারক, ভাই ঈদ মুবারক, ভাই ভাই ঈদ মুবারক, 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 ভাই ঈদ মুবারক।
বেড়া তুই ঈদ মোবারক ঈদ মোবারক কি কওয়া চাচ্ছিস ভালো করে কর, তুমি বুঝছ না তো তোর ভাষা।
ভাই একটা ভিডিও দেখছো নাকি ঈদ মুবারক করে টাকা দাও, পাঞ্জাবি টুপি কিনতে যা কইছে মোক টাকা দাও, তাই মুই আসি কইছু ঈদ মুবারক।
এই ব্যাপার দেখো তোর হাত কান। এই নে।
রে তুললে টাকা আছে মোবাইল লাগাও কেসিনো।